বর্তমান সময়ে আমাদের বাংলার জমিনে একটা মাহফিল বিস্তার হয়েছে, নাম তার তাফসিরুল কোরআন। অবশ্যই আমি আপনি তাফসিরুল কোরআনের পক্ষে থাকতে হবে, এর বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই। কেন? ইসলামের মধ্যে প্রথম গ্রন্থের নাম কি? কোরআন। কোরআনের বাহিরে মুসলমান যাওয়ার কোনো সুযোগ নাই। এখন তাফসির যে করবেন, কোরআনের তাফসিরের নিয়ম আছে, মেথড আছে, থিওরি আছে। এটা যদি না জানেন তাহলে কোরআনের তাফসির করলে জাতি বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। আছে না নাই? এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আপনার নবী আগে না কোরআন আগে? নবী আগে। আমার রসুলের এই দুনিয়ায় চল্লিশ বছর হয়ে গেছে, চল্লিশ যেদিন সমাপ্তি ঘটছে, লৌহে মাহফুজের কোরআন আমার নবীর বক্ষ মোবারকে চলে এসেছে। কোরআন বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আপনার বক্ষ মালিক কি প্রশস্ত করে দেয় নাই? তো আপনারও বক্ষ আছে, আমারও বক্ষ আছে। আল্লাহ কোরআনে বলছে আপনার বক্ষের কথা বলে নাই, আমার বক্ষের কথা বলে নাই। কোরআন বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আপনার বক্ষ আমি কি প্রশস্ত করে দেই নাই? কেমন প্রশস্ত করলেন? সে লৌহে মাহফুজের কোরআন লৌহে মাহফুজে রয়ে গেল। সূর্য উঠলো, কোরআন আসে নাই। চাঁদ হাসলো, কোরআন আসে নাই। তারকারাজি ঝিকিমিকি করলো, কোরআন আসে নাই। আসমান বিশালতা নিল, কোরআন আসে নাই। জমিন স্থিরে আসলো, কোরআন আসে নাই। বাবা আদম জান্নাত থেকে আসলো, কোরআন লৌহে মাহফুজে রয়ে গেল। কালিমুল্লাহ আসলো, কোরআন আসে নাই। রুহুল্লাহ আসলো, কোরআন আসে নাই। নবিউল্লাহ আসলো, কোরআন আসে নাই। রসুলুল্লাহ আসলো, কোরআন আসে নাই। রুহুল্লাহ আসলো, কোরআন আসে নাই। এখন কোরআন রে জিজ্ঞেস করেন, কোরআন তুমি কি পনেরোশো বছর আগের? কোরআন বলবে না। যখন জমিন নামের জমিন নাই, আসমান নামের আসমান নাই, সময় নামের সময় নাই, সূর্য নামের সূর্য নাই, মানুষ নামের মানুষ নাই, আমার ঠিকানা এই দুনিয়ায় নয়, আমি তখনও ছিলাম, তবে জমিনে নয়, আমি লৌহে মাহফুজে ছিলাম। কথা ঠিক নেই? এখন বাবা আদম আসলো, কোরআন আসতে পারে নাই। মুসা আলাইহিস সালাম আসলো, কোরআন আসতে পারে নাই। ইব্রাহিম খলিলুল্লাহ আসলো, কোরআন আসতে পারে নাই। ঈসা রুহুল্লাহ আসলো, কোরআন আসতে পারে নাই। লৌহে মাহফুজের কোরআন লৌহে মাহফুজে রয়ে গেল। আমার কামলিওয়ালা নবী চলে আসলো। কোরআন ডাক দিয়ে বলে, আমি যদি পাহাড়ের উপর আসি, পাহাড় আমারে নিতে পারবে না, পাহাড় তুলা তুলা হয়ে যাবে। আমি যদি পাথরের উপর আসি, পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি যদি গাছের উপর আসি, গাছ বিলীন হয়ে যাবে। আমি যদি সমুদ্রের মাঝখানে নামি, সমুদ্র এই দুনিয়ায় আর থাকবে না। কোরআন বলে আমাকে নেওয়ার মতো পাহাড় নাই, পাথর নাই, জমিন নাই, কোরআন আসলা কেমনে? কোরআন বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, সর্বপ্রথম নূরানি নবী চলে এসেছে। তোমার নবী আসতে দেরি, লৌহে মাহফুজের কোরআন লৌহে মাহফুজে নাই। কোরআন নামলা কোথায়? সে পাহাড়ে নয়, পাথরে নয়, গাছে নয়, সমুদ্রে নয়। আলাম নাশরাহ লাকা সাদরাক, লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট তোমার নবীর বক্ষ মোবারকে নেমে গেছে। আমার নবী কালিয়াতে আসছে না কোরআন নিয়ে আসছে? কোরআন নিয়ে আসছে। এখন গভীর মনোযোগ। আমার নবী চল্লিশ বছর পরে নবী নয়, আমার নবী চল্লিশ বছর পর নবী নয়। এখন কোরআন আসলো চল্লিশ বছর পর। এখন আপনার প্রশ্ন হচ্ছে, আমার রসুল পনেরো বছরে ইসলামের দাওয়াত দিতে পারে কি পারে না? পারে। বিশ বছরে পারে, পঁচিশ বছরে পারে, তিরিশ বছরে পারে, কিন্তু জীবনের চল্লিশ বছর চলে গেল। চল্লিশ বছর পর কোরআন নামলো, জীবনের তিন ভাগের দুই ভাগ চলে গেছে। কোরআন নামছে চল্লিশ বছর পর মানুষ দুর্বল হয়ে যায়, চল্লিশ বছর পর মানুষ অসহায়ত্ব ফিলিংস করে, বিশ বছরে টকবগে তারুণ্য থাকে, তখন এগিয়ে যাওয়া সম্ভব হয়। কিন্তু আল্লাহ চল্লিশ বছর রসুলকে রাখলেন, কোরআন দিলেন চল্লিশ বছর পর। এখানে কারণ কি? আমার নবী কি চল্লিশ বছর পর নবী? না না না। আমার নবী কি চল্লিশ বছর পর রসুল? না না না। আর যখন নামের যখন নাই, আদম নামের আদম নাই, তখনও আমার নবী নবী ছিল।